অবিলম্বে পুলিশে নিয়োগ সহ চাকরির বয়সের সময়সীমা বৃদ্ধির দাবিতে বৃহস্পতিবার ফের পথে নামে চাকরি প্রার্থীরা। রাজ্য ও কলকাতা পুলিশের শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবিতে কলকাতায় মিছিল করেন তারা। শিয়ালদহ বিগবাজারের সামনে জমায়েত করা হয়। এরপর মিছিল শুরু হয় শিয়ালদহ থেকে, মিছিল শেষ হয় ধর্মতলায়। চাকরি প্রার্থীদের অভিযোগ, একাধিক জায়গায় ডেপুটেশন জমা দিয়েও কোনো কাজ হয়নি, এমনকি মুখ্যমন্ত্রীকে মেল করেও কোনো সুরাহা হয়নি।
তার দাবিটা মূলত যে বিগত দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি যে কনস্টেবল এবং এসআইয়ের ভ্যাকেন্সি আসবে, কিন্তু সেগুলো কাগজে কলমে আছে, কিন্তু আমাদের এখনও নোটিফিকেশানের ডেট বা কিছুই আসেনি। অতি শীঘ্র সম্ভব এগুলো বার করা হোক, যাতে আমরা ফর্ম ফিল আপ করতে পারি। কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের 3 থেকে 4 বছর এটা প্রসেস নেয় কমপ্লিট করতে, অথচ বয়স 27, বয়স বৃদ্ধি ঘটে যাচ্ছে, আমরা পাচ্ছি না ফর্ম ফিল আপ করতে। এবং আর একটা উল্লেখ্য যে আমরা বয়স বৃদ্ধির জন্য কনস্টেবলের 27 থেকে 30 করেছিল, মেল কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু কোনো অফিসিয়ালি কোনো নোটিফিকেশান পিআরবি চেয়ারম্যান কর্তৃক বা পিআরবি থেকে জারি করা হয়নি, তার একটা কনফার্মেশান দিক। এবং আমরা 12ই আগস্ট একটা পথসভা করেছিলাম এবং সমস্ত ডকুমেন্টস রয়েছে, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি, রাজ্য পুলিশের DG, police commissioner, PRB chairman, excise directorate এবং ওয়েলফেয়ার, এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা সিএমকে জানিয়েছিলাম হচ্ছে বাই পোস্ট এবং বাই মেল, এবং কালীগেট থানা থেকেও একটা কপি ওনাকে পাঠিয়েছিলাম। এছাড়া সরাসরি সিএম থেকে আশ্বাস বলতে এখনও কিছু পাইনি।
চাকরি প্রার্থীদের দাবি, 32,123টি শূন্য পদ রয়েছে পুলিশ বিভাগে। কনস্টেবল পদে শেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 2020 সালে। দীর্ঘ 3 বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও নতুন নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার উদাসীন। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো হেলদোল নেই। তাদের আরও অভিযোগ, 25টি রাজ্যে মহিলা পুলিশের নিয়োগের ক্ষেত্রে উচ্চতা 160 সেন্টিমিটার থেকে কমিয়ে 157 সেন্টিমিটার করতে হবে। Bureau report, Onkar Bangla.